বাংলাদেশের নির্বাচনের মতো অন্য কোনো নির্বাচনে বিদেশিরা এত মাথা ঘামায় কিনা তা আমার একটু জানার আগ্রহ, আপনারা জান আপনারা জানলে আমাকে জানাবেন। এই নির্বাচনের আগে, এমনকি অন্যান্য নির্বাচনেও মানে বিদেশিদের তৎপরতা কিন্তু চোখে পড়ার মতো। আমরা ছোট দেশ, হ্যাঁ ছোট দেশ, জনসংখ্যা অনেক, কিন্তু নির্বাচন এলেই যেন বিদেশিদের তৎপরতা বেড়ে যায়। কেউ কেউ মনে করে এটা সুষ্ঠু নির্বাচনের স্বার্থে, আবার কেউ কেউ মনে করে ষড়যন্ত্র। দুদিকে কিন্তু যুক্তি আছে। আমি একটা বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে আপনি দেখেন যে শুধু গত একদিনে গত একদিনে তারেক রহমানের সঙ্গে এগারো রাষ্ট্রদূতের সাক্ষাৎ, এগারো জন। এখানে লিখেছে যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আজ সোমবার যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতের নেতৃত্বে নয় জন সহ মোট এগারো জন রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তিন ধাপে অনুষ্ঠিত হয়। সেখানে কানাডা রাষ্ট্রদূত অজিত সিং, মার্কিন নতুন রাষ্ট্রদূত বেন্ট ক্রিস্টেনসেন। এই বেন্ট ক্রিস্টেনসেন কয়দিন হয়েছে আসছে, পিটার হাসের স্থলাভিষিক্ত হয়েছে, এবং তিনি যখন সিনেটে শুনানি হয় তার যে নিয়োগ প্রক্রিয়াটা, তখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশে গেলে তোমার কাজ হবে কি? তিনি বলেছেন যে বাংলাদেশে গেলে আমি বাংলাদেশ থেকে চীনের ফুটপ্রিন্ট দূর করব, চীনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করব, এটাই হবে আমার মেইন টার্গেট। এখন তিনি দেখা করেছেন আহ তারেক রহমানের সঙ্গে, হয়তো আজকে দেখা করবেন জামাতের আমিরের সঙ্গে, এবং করে তিনি অবশ্যই তিনি হুঁশিয়ারি দিবেন, সব তো আমাদের কানে আসবে না, আসেও না এগুলো, যে করেই হোক বাংলাদেশ থেকে চীনকে দূর করতে হবে। এবং ডোনাল্ড ট্রাম্পের যে আগ্রাসী নীতি, টাকা টাকা টাকা, ব্যবসা বাণিজ্য, এসব বিষয়ে তার রাষ্ট্রদূতকেও তিনি আগ্রাসী নীতিতে বাধ্য করবেন। তো এই হচ্ছে গিয়ে ব্যান্ট ক্রিস্টেনসেনের অবস্থা। তিনি নির্বাচনের আগেই চেষ্টা করবেন এই বড় দুই দলের কাছ থেকে কথা আদায় করতে যে ক্ষমতায় গেলে চীনকে তোমরা সুযোগ দিবা না, কিন্তু সুযোগ যা দেওয়া তা তো ইউনূস দিয়ে দিয়েছে। ডক্টর ইউনূস তিস্তা প্রকল্প চীনকে দিয়ে করাবেন। আজকে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সেই রংপুর এলাকা ঘুরে ঘুরে তিস্তা প্রকল্প ভিজিট করার কথা রয়েছে। এখন এই ব্যান ক্রিস্টেনসেন তো এটা করবেনই, আবার ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার, তারপরে German, France, Sweden, Denmark, Spain, Italy সহ এইসব রাষ্ট্রদূতরা সাক্ষাৎ করেছেন। আজকে একটু আগে আবার রাশিয়ার রাষ্ট্রদূত তিনি গিয়েছেন তারেক রহমান সঙ্গে সাক্ষাৎ করতে, সেখানেও একই অবস্থা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওটা ক্ষমতা এলে টাকা পয়সাগুলো একটু দিয়ে দিয়েন, মার্কিন বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে টাকা পয়সা আটকে আছে, শোধ করা যাচ্ছে না, ওদিকে আমাদের টাকা দরকার, যুদ্ধ বিধ্বস্ত দেশ, এরকম বিভিন্নভাবে তারাও কিন্তু প্রভাব বিস্তার করতে যাচ্ছে। আমার মনে হয় সুষ্ঠু নির্বাচন মুখে মুখে সবাই আসলে দেখে যার যার স্বার্থ। আপনি দেখেন যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি কয়েকদিন আগে গেলেন আমেরিকাতে। কথা হয়েছিল যে তিনি মার্কিন শুল্ক নীতি এবং ভিসা বন্ড নীতি এই দুইটার বিরুদ্ধে তিনি কথা বলবেন মার্কিন কর্মকর্তাদের সঙ্গে, যাতে এগুলো একটু সহজীকরণ করা যায়, শুল্ক কমানো যায় বা বন্ডটা উঠানো যায়, এই জন্য তিনি কথা বলবেন। তো তিনি কথা বলেছেনও, কিন্তু খলিলুর রহমানের একটা মিটিং ছিল ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে। আপনার তার সঙ্গে কি কথা? যেহেতু তিনি ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত, সেহেতু তিনি ভারতে নির্বাচন নিয়ে কি ভাবছে এবং ভারত বাংলাদেশ সম্পর্কটাকে সহজীকরণের জন্য বর্তমানে যে উত্তপ্ত অবস্থায় আছে এটা থেকে একটু শীতল করার জন্য তিনি চেষ্টা করতেছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন যে কয়েক মাস আগে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ভদ্রমহিলা ট্রেসি অ্যান জ্যাকবসন তিনি লন্ডনে গোপনে গিয়ে তারেক রহমানের সঙ্গে কয়েকবার মিটিং করেছেন, কয়েকবার। এবং ব্রিটিশ হাইকমিশনার সারা কুক তিনিও গোপনে গিয়ে কয়েকবার দেখা করেছেন। এবং ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা মানে রয়ের কর্মকর্তা তারাও একাধিকবার তারেক রহমানের সঙ্গে তার বাসায় গিয়ে দেখা করেছেন এবং অন্তত একবার জামাতের আমির শফিকুর রহমানের সঙ্গে লন্ডনে তাদের দেখা হয়েছে, কথা হয়েছে। এবং এই সব অ্যারেঞ্জমেন্ট গুলো করেছে লন্ডনের ভারতীয় হাইকমিশনার। কি কথা হয়েছে অবশ্যই আপনারা জানেন যে ক্ষমতায় গেলে ভারতের প্রতি তোমাদের দৃষ্টিভঙ্গি কি থাকবে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতে আবার তোমরা চেষ্টা করবে কিনা, এগুলো জানার আগ্রহ। এবং আপনারা এও জানেন জামাতের আমির বার্তা সংস্থা রয়টার্সকে বলেছিল যে দুইজন ভারতীয় কর্মকর্তা গোপনে আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিল এবং বলেছিল এটা গোপন রাখতে। পরে অবশ্য তিনি গোপন রাখেননি, বলে দিয়েছেন। এবং লেটেস্ট খবর হচ্ছে যে জামাতের পলিসি সামিট, এই পলিসি সামিটে আমেরিকা এবং ভারত সহ তিরিশ দেশের প্রতিনিধি অংশ নিয়েছেন। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে চীন, Japan, America, England, Germany, France, Korea, Bharat, Pakistan, Iran, Malaysia, তুরস্ক, মালদ্বীপ, ব্রুনাই, শ্রীলঙ্কা সহ তিরিশটা দেশের প্রতিনিধিরা এই জামাতের পলিসি সামিটে অংশগ্রহণ করেছেন। ডক্টর শফিকুর রহমান আমিরও সেখানে আছেন, হয়তো বিএনপিটা হবে, বিএনপিটা হয়তো দুই একদিনের ভিতরে অংশগ্রহণ করবে। অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের লিখেছে যে আওয়ামী লীগের শাসনামলে তামাশা নির্বাচনের আগে স্বৈরাচারের মন্ত্রীরা দিল্লিতে ছুটে যেত। এখনো এই একই প্রবণতা দেখা যাচ্ছে বাংলাদেশে নিযুক্ত বিদেশি কূটনীতিকদের মধ্যে। গত রাতে ব্রিটিশ হাইকমিশনার সারা কুক এবং তার হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি এবং আরো একজন কূটনীতিক এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এ I two three এইটে দিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন রাত নয়টা পঞ্চাশে। আসন্ন নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে কোন প্রয়োজনে এই ব্রিটিশ হাইকমিশনার সারা কুককে ভারত যেতে হলো এবং সেখানে তারা কাদের সঙ্গে সাক্ষাৎ করবেন, স্বচ্ছতার কারণে সেসব প্রকাশ করা গুরুত্বপূর্ণ। আশা করি তারা তার নিজ উদ্যোগেই করবেন। তার মানে হচ্ছে যে তেইশ তারিখে, হ্যাঁ, আর দুই দিন পরে ভারতের রাজধানী দিল্লিতে একটা একটা গুরুত্বপূর্ণ মিটিং হওয়ার কথা বিদেশিদের সঙ্গে। সেখানে আওয়ামী লীগ বিদেশিদেরকে আমন্ত্রণ জানিয়েছে এবং তাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন। বিশেষ করে আওয়ামী লীগের কোনো দোষ নাই, পুলিশ আত্মরক্ষাতেই যা হামলা করেছে করেছে, বাকিগুলো করেছে লুকিয়ে থাকা সন্ত্রাসীরা, যেগুলো ইউনূসের মদতপুষ্ট, এবং জাতিসংঘের ইউএনএইচসিআর এর রিপোর্টটা ভুয়া, এটা ভলকার তুর্ক তার মন মতো লিখে দিয়েছেন, এটার কোনো বাস্তবতা নাই, আওয়ামী লীগ নির্দোষ, সুতরাং তাদেরকে কার্যক্রম স্থগিতাদেশ প্রত্যাহার করা হোক এবং তাদেরকে নির্বাচন করার সুযোগ দেওয়া হোক, এরকম একটা। এবং বলা হচ্ছে যে এতে শেখ হাসিনা নিজেও থাকবেন, আর ওই যে হাসান মাহমুদ তো থাকবেনই, আব্দুল মোমেন বাচ্চরি থাকবেন, সাবেক সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তারপরে নওফেল শিক্ষামন্ত্রী থাকবেন, নির্ঝুম মজুমদার থাকবেনই, তো এই আর কি। তো এই সময় ব্রিটিশ হাইকমিশনার সারা কুক তিনি মানে তিনি ভারতে যাচ্ছেন, এই জিনিসটা ভাবায়। এবং এমনও হতে পারে যে হয়তো মার্কিন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন তিনিও যাবেন, আমরা আমরা দেখবো, অপেক্ষা করবো যে আসলে কোনো খবর পাই কিনা। তবে বিষয়গুলো সুবিধার মনে হচ্ছে না। দুই হাজার চোদ্দ সালে যখন আওয়ামী লীগ সিদ্ধান্ত নিল যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে একতরফা নির্বাচন করবে এবং নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, বিএনপি অংশগ্রহণ করবে না, একশো তিপ্পান্নটা আসনে আওয়ামী লীগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যাচ্ছে, তখন কিন্তু আমেরিকা, ইংল্যান্ড এই পশ্চিমা দেশগুলো ভয়ঙ্কর বেঁকে বসে যে না, এই ধরনের নির্বাচন হতে পারে না। ইতিহাসের একটি জঘন্যতম নির্বাচন, যেখানে নির্বাচনের আগেই ঠিক হয়ে গিয়েছে একশো তিপ্পান্ন জন, মানে মানে সংখ্যাগরিষ্ঠ আসনে অলরেডি জিতে গিয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তো তখন হঠাৎ করে এই মার্কিন রাষ্ট্রদূত ড্যান ডাব্লিউ মজিনা এবং British high commissioner Robert W Gibson, এই দুইজন চলে গেলেন ভারতে। ভারতের রাজধানী দিল্লীতে তাদের কাদের সঙ্গে আলাপ হলো, কি আলাপ হলো কিছুই বুঝলাম না, কিন্তু দেশে ফিরে এসে তারা আর কোনো কথাবার্তা বললেন না। শেখ হাসিনাও বললেন এটা একটা মুখ রক্ষা নির্বাচন, আমরা নির্বাচনটা হয়ে গেলে পরে আমরা কয়েক মাসের মধ্যে নতুন করে নির্বাচন করবো, কিন্তু সেই নির্বাচন আর হয় নাই। উনি পাঁচ বছর থেকে গিয়েছিলেন, তারপরে নির্বাচন হয়েছে দুই হাজার আঠারো সালের শেষ দিকে। তো এইরকম বিভিন্ন সময় আমরা দেখেছি যে কূটনীতিকরা কিভাবে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে বাংলাদেশকে বারে বারে ভুল পথে পরিচালিত করতে, আবার সঠিক পথে পরিচালিত করেছে, বাট কতটুকু জনগণের স্বার্থে কতটুকু নিজেদের স্বার্থে সেটাও বিবেচনায় দাবি রাখে। প্রেসিডেন্ট বাইডেনের আমলে যেভাবে আমেরিকা শেখ হাসিনার উপর চাপ প্রয়োগ করেছে, এতে আমরা কৃতজ্ঞ, বা সেটা কতটুকু বাংলাদেশের মানুষের সাথে ছিল, কতটুকু নিজেদের সাথে ছিল, সেটাও ভেবে দেখার দাবি রাখে। কিন্তু করণীয় কি? কূটনীতিকরা, বিদেশি কূটনীতিকরা কি ভাবলো, কোথায় গেল, কোথায় কি করলো, কার সঙ্গে গোপনে দেখা করলো, এতে আমাদের জনগণের কিছু যায় আসে না। আমরা দেখব আমরা কাকে ক্ষমতা দেখতে চাই। এত বছর পরে আমাদের সামনে ভোট দেওয়ার সুযোগ এসেছে, আমরা সেই সুযোগকে সদ্ব্যবহার করব যোগ্য লোকদেরকে ভোট দেওয়ার মাধ্যমে, এবং এভাবেই দেশি বিদেশি এবং আওয়ামী ষড়যন্ত্রগুলো প্রতিহত করব। ধন্যবাদ।